সবাই ভাবো এখান থেকে।
কি হয়েছে স্পাইডি, চিল্লাচ্ছিস কেন?
চাঁদেও চিনে না, সূর্যেও চিনে না।
আরে আরে, thanos এর কি হইল?
এখনো সময় আছে, জান থাকতে পালা, না হলে এই গান আরো কিছুক্ষণ শুনলে পাগল হয়ে যাবি।
তাড়াতাড়ি পালাই, নাইলে খবর আছে।
আরে আরে, কোথায় পালাচ্ছ তোমরা? তাড়াতাড়ি এদিকে আসো, আমার এই সুরেলা কণ্ঠে আরো কিছু গান শুনে যাও।
আরে আরে, কেউ তো আমাকে বাঁচাও, আমি শুনতে চাই না তোর এই বেসুরা গলার গান। এই নে ট্রফি, তুই জিতেছিস, এবার থাম।
আরে বাহ, দেখ আমি কত বড় শিল্পী। deadpool আমাকে ট্রফি দিয়েছে। এবার আমার গানও শোন। বুকে চিন চিন করেছে হয় মন তোমায় কাছে চাই, টেনে নে টেনে নে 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 টেনে নে।
আরে thanos আমাকে গান শোনানোর আগে ইয়ারফোনটা আমি আমার কানে ঠুচে দিই।
ওই কালো পাহাড়, আমার গান শুনবি?
আরে শুনবো মানে, আমি তোর গান শোনার জন্য অস্থির হয়ে আছি। আমি তো তোর এক নম্বর ফ্যান। কিন্তু ওই যে দেখ, স্পাইডি তোকে দেখে পালাইতেছে।
আরে স্পাইডি, কই যাচ্ছিস? আমার গান শুনে যা।
আরে পাগলের সিঙ্গার, তুই তোর গান যায় হিরো আলমকে শোনা, ও তোর পুরস্কার দিবে।
যে আমার গান শুনবে তাকে আমি এই ইনফিনিটি গন্টলেট দিব।
আমি শুনবো তোর গান, কিন্তু আগে ইনফিনিটি গন্টলেট দে। এব্রা কাডেব্রা তুন টুন টুনা, তোর গান যে অন্য কাউকে শোনা।